নমস্কার বন্ধুরা, গ্রাম পঞ্চায়েতে নতুন একটা অ্যাপ্লিকেশান লঞ্চ করেছে রাজ্য সরকার, যে অ্যাপ্লিকেশানের মাধ্যম থেকে যাবতীয় কাজ কিন্তু আপনি বাড়িতে বসে করতে পারবেন। অবশ্যই আপনারা গ্রাম পঞ্চায়েতে কিন্তু অবশ্যই কোনো না কোনো কাজের জন্য আপনারা অবশ্যই যান, তো আর টেনশনের কোনো কারণ নেই। আপনি গ্রাম পঞ্চায়েতের নিউ অ্যাপ, নিউ অ্যাপ্লিকেশান কিন্তু লঞ্চ করেছে রাজ্য সরকার, আর সেই অ্যাপ্লিকেশানের মাধ্যম থেকে যাবতীয় কাজ কিন্তু অবশ্যই করতে পারবেন। আর সেই অ্যাপ্লিকেশানের নাম হচ্ছে বাংলার পঞ্চায়েত। ওকে, তো এই অ্যাপ্লিকেশানে কোন কোন সার্ভিস অবশ্য পাওয়া যাবে, কি কি বৈশিষ্ট্য অ্যাপ্লিকেশানে আছে, আবার অ্যাপ্লিকেশানটা ডাউনলোড কি করে করবেন, যাবতীয় সমস্ত বিস্তারিত কিন্তু ভিডিওতে অবশ্যই ডিসকাস করবো। ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
অ্যাপ্লিকেশানে আসবেন, অ্যাপ্লিকেলে আসা অ্যাপ্লিকেশানে আসার পরে কিন্তু সামনের ফ্রন্টটা কিন্তু জাস্ট এরকমই শো করাবে। ফার্স্টে দেখতে পাচ্ছেন হেডিং দেখতে পাচ্ছেন বাংলার পঞ্চায়েত। ওকে, এই অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে বাংলার পঞ্চায়েত। ওকে, দেখতে পাচ্ছেন ফার্স্ট অপশানতে সিটিজেন সার্ভিস, এখানে যাবতীয় সার্ভিস কিন্তু অবশ্যই এখানে পাবেন। ফার্স্ট দেখতে পাচ্ছেন এখানে know your panchayat, W P P M S know your panchayat. Second হচ্ছে বুক ডক্টরস অ্যাপয়েন্টমেন্টস, এই অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে ডক্টরসে অ্যাপয়েন্টমেন্টস কিন্তু আপনি নিতে পারবেন এই অ্যাপ্লিকেশন। ওকে, নেক্সট হচ্ছে বুক গেস্ট হাউস, আপনার ওই পঞ্চায়েতের এলাকার মধ্যে যে সমস্ত গেস্ট হাউসগুলো আছে ওইখান থেকে এই সমস্ত গেস্ট হাউসে আপনি ইম্পর্টেন্ট জানকারি নিতে পারবেন বা গেস্ট হাউস বুকও করতে পারবেন। ও অ্যাপ্লিকেশানে যাব ভালো খুব প্রসেস, ভালো ভালো সিস্টেম কিন্তু অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে আছে। নেক্সট হচ্ছে লজ your complain, আপনি ওই অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে আপনি কোনো না কোনো কমপ্লেন দর্জ করতে পারবেন। Buy product sixty three sixty three any sixty three buy product sixty three এক এমন সিস্টেম আছে যে সিস্টেমসের মাধ্যম থেকে কোনো না কোনো প্রোডাক্ট বা কোনো না কোনো জিনিস কিন্তু বাই করতে পারবেন। ওকে, নেক্সট হচ্ছে certificate application yes download download আপনি এই বাংলার পঞ্চায়েতে অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে আপনি যেসব যাবতীয় সার্টিফিকেট আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন, চাই আপনি পঞ্চায়েত সার্টিফিকেট, চাই আপনার যাই আপনার ইনকাম সার্টিফিকেট, যে সমস্ত সার্টিফিকেট অবশ্য পঞ্চায়েত থেকে বানানো হয় সমস্ত আপনি ডাউনলোড করতে পারবেন। নেক্সট হচ্ছে এমপ্লয়ি সার্ভিস, এনি প্রত্যেক যে এমপ্লয়ি যে যায়, কোনো কোনো মানুষ অবশ্য সার্ভিস দিতে যায় গ্রাম পঞ্চায়েতে, তারা অবশ্য এখান থেকে সার্ভিস পেতে পারবেন। ফার্স্ট হচ্ছে সার্ভে ফর রুরাল হাউজিং, যেরকম বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনা যে প্রকল্পের কোনো না কোনো সার্ভিস বা দেখতে survey for rural housing, housing service কিন্তু এখান থেকে অবশ্য আপনি নিতে পারবেন। সেখানে হচ্ছে পিআরডি, এনি পঞ্চায়েত রুরাল ডেভেলপমেন্ট, পিআরডি যে সাইট আছে, যে সাইটের মাধ্যমে যাবতীয় যে কাজ করা হয়, পঞ্চায়েতে যাবতীয় কাজ করা হয়, সেটা কিন্তু এখান থেকে আপনি পেতে পারবেন। ওকে, নেক্সট হচ্ছে সার্ভে ফর রুরাল রোডস, এখানে রোডের যাবতীয় জিনিস কিন্তু এখানটায় আপনি অবশ্যই আপনি জানকারি পেতে পারবেন। ওকে, নেক্সট হচ্ছে পথশ্রী রাস্তা, পথশ্রী ফর ইঞ্জিনিয়ার্স, আপনি পথশ্রী রাস্তা কোন আপনার পঞ্চায়েতের মধ্যে কোন এলাকার মধ্যে পথশ্রী রাস্তা হচ্ছে, কী ব্যাপার না ব্যাপার, টোটাল বৈশিষ্ট্য কিন্তু অবশ্যই জানতে পারবেন। নেক্সট হচ্ছে ট্যাক্স কালেক্টর, এখান থেকে অবশ্য আপনি আপনার gram panchayat ট্যাক্স কাটতে পারবেন। আপনি আপনার যাবতীয় কিন্তু ট্যাক্স আপনি গিয়ে যে আপনি পঞ্চায়েতে গিয়ে কাটতে হয়, আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে কাটতে পারবেন। ওকে, তো এই অ্যাপ্লিকেশনের যাবতীয় জিনিস কিন্তু আপনার আসে আস্তে আস্তে করে নতুন অ্যাপ্লিকেশান। আপনি এটা ডাউনলোড কেমন করবেন, প্লে স্টোরে অবশ্য আসবেন, দেখতে পাচ্ছেন প্লে স্টোরে আসবেন, সার্চ বক্সে এসে চলে আসবেন। প্লে স্টোরে এসে আপনি সার্চ বক্সে আসবেন, সার্চ বক্সে এসে এখানটায় সার্চে আপনি এখানে লিখবেন বাংলার পঞ্চায়েত বলে। ওকে, এটা কিন্তু প্লে স্টোরেই পেয়ে যাবেন। ওকে, বাংলার পঞ্চায়েত বলে আপনি সার্চ করবেন, দেখতে পাচ্ছেন বাংলার পঞ্চায়েত, আর দেখতে পাচ্ছেন ওর নামটা কিন্তু অবশ্য আপনি দেখে নেবেন। দেখতে পাচ্ছেন বড় অক্ষরে লেখা আছে বাংলার পঞ্চায়েত। তো এই অ্যাপ্লিকেশান কিন্তু আপনি অবশ্যই ডাউনলোড করবেন। আর সাইডে দেখবেন তার লোগোটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বাংলা লেখা আছে বাংলার পঞ্চায়েত, পশ্চিমবঙ্গ সরকার, government of West Bengal. Okay, এই অ্যাপ্লিকেশান কিন্তু আপনি ডাউনলোড করবেন। এই অ্যাপ্লিকেশানে যে সমস্ত ফান্ডাগুলো আছে দেখতে পাচ্ছেন পাট পাট করে কিন্তু এখানটায় অ্যাপের সাইটগুলো এখানে শো করাচ্ছে। তো এটা দেখে কিন্তু আপনি প্লে স্টোরে গিয়ে কিন্তু এই অ্যাপ্লিকেশানকে আপনি ডাউনলোড করতে পারবেন। ওকে, তো এই ডাউনলোড করার পরে যাবতীয় কাজ কিন্তু এখন আপনি করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশান নিউ লঞ্চ হয়েছে, আস্তে আস্তে করে কাজের প্রসেস কিন্তু জানতে পারবেন। তো কোন কোন পার্টে অবশ্য কি কি বিষয়ে কাজ হবে না হবে অবশ্যই ভিডিওতে কিন্তু আপনাদের জানকারি দিয়ে দেওয়া হবে। ওকে, ভিডিও ভালো লাগলে প্রত্যেককে শেয়ার করে দেবেন। So thank you.